ফের একবার বিতর্কে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের বেসরকারি নার্সিং হোম। অসঙ্গতিপূর্ণ চিকিৎসার অভিযোগে ফের প্রশাসনের কোপে পড়ল আশীর্বাদ নার্সিং হোম এবং আইএমএস। নবজাতককে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন না দিয়ে চিকিৎসা সেবায় গাফিলতির প্রমাণ মিলল প্রশাসনিক অভিযানে। সিল করে দেওয়া হয়েছে আশীর্বাদ নার্সিং হোমের প্রসূতি বিভাগ। মেয়াদ উত্তীর্ণ ওষুধ মজুদ থাকায় সিল আইএমএস এর রেফ্রিজারেটর। আপাতত প্রসূতি চিকিৎসা সেবা বন্ধই থাকবে মালিকানাধীন বেসরকারি আশীর্বাদ নার্সিং হোমে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নবজাতককে যে ভ্যাকসিন প্রদানের কথা তা দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি বলে অভিযোগ। অভিযান চালানো হয় শহরের আইএমএস হাসপাতালেও। ভ্যাকসিন বিগত কয়েকদিন থেকে চালু করায় প্রসূতি বিভাগ সিল থেকে আইএমএস নার্সিং হোম বেঁচে গেলেও রেফ্রিজারেটর থেকে উদ্ধার হলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ। আইএমএস হাসপাতালে মেয়াদ উত্তীর্ণ ওষুধ মজুদ থাকায় সিল করা হয়েছে রেফ্রিজারেটর। জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন নবজাতকদের দেওয়া বাধ্যতামূলক করেছে রাজ্য স্বাস্থ্য বিভাগ। কিন্তু করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার বড় গাফিলতির পর্দা ফাঁস হয়েছে এ ব্যাপারে। ফের একবার শিরোনামে উঠে এলো আশীর্বাদ নার্সিং হোম এবং আইএমএস হাসপাতাল। পোলিও, টিবি এবং হেপাটাইটিস বি এই তিনটি টিকা ব্যবহার করা হচ্ছে না বলে অভিযোগ ছিল আশীর্বাদ এবং আইএমএস নার্সিং হোমের বিরুদ্ধে। সীমান্ত শহরে বেসরকারি হাসপাতাল স্বাস্থ্য পরিষেবার বড় গাফিলতির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করল জেলা স্বাস্থ্য বিভাগ। আজ বিভাগীয় তদন্তে দুটি বেসরকারি হাসপাতালে কোপে পড়েছে, যদিও টিকার অভিযোগ থেকে রেহাই পেয়েছে আইএমএস। চব্বিশ ঘন্টার ভেতরে নবজাতকদের যে গুরুত্বপূর্ণ তিনটি টিকা প্রদানের কথা সেটি দীর্ঘ সময় ধরেই ব্যবহার করা হচ্ছে না বলে শহরের পাথারকান্দি রোডস্থিত আশীর্বাদ নার্সিং হোম এর বিরুদ্ধে এমন অভিযোগের তদন্তে বিভাগীয় কর্তারা অভিযোগের সত্যতা পাওয়ার পরে সিল করে দেওয়া হয়েছে সেই নার্সিং হোমের প্রসূতি বিভাগ। আজকের অভিযানে টিকা ব্যবহার না করার অভিযোগ থেকে কোনো ক্রমে রক্ষা পেয়েছে আইএমএস নার্সিং হোম। তবে সেখানের রেফ্রিজারেটরে মেয়াদ উত্তীর্ণ কিছু ওষুধ পাওয়া যাওয়ায় সেই রেফ্রিজারেটর সিল করে দিয়েছেন তদন্তকারীরা। শ্রীভূমি জেলায় বেসরকারি স্বাস্থ্য পরিষেবার নামে অনেক অসঙ্গতি চলছে, আর এই অভিযোগের কোপে পড়ে আরো একবার সংবাদ শিরোনামে উঠে এলো শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের আশীর্বাদ বেসরকারি নার্সিং হোম এবং আইএমএস। চব্বিশ ঘন্টার মধ্যে নবজাতক শিশুদের গুরুত্বপূর্ণ টিকা প্রদান করেনি সেই হাসপাতাল অর্থাৎ আশীর্বাদ নার্সিং হোম। অবশেষে শ্রীভূমি জেলা প্রশাসন এই নার্সিং হোমের বিরুদ্ধে বড় পদক্ষেপ গ্রহণ করে গোটা জেলার বেসরকারি স্বাস্থ্য পরিষেবাকে কড়া হুঁশিয়ারি ছুঁড়ে দিয়েছেন। প্রাইভেট হাসপাতালে যাচ্ছে তাই পরিষেবা দেওয়া চলবে না, মানতে হবে সরকারি গাইডলাইন। চিকিৎসা সেবার নামে কোনো ধরনের গাফিলতি রেয়াত দেওয়া হবে না, বুঝিয়ে দিল জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগ।
শহরের পাথারকান্দি রোডের আশীর্বাদ নার্সিং হোমের প্রসূতি ওয়ার্ডটি আজ সিল করে দেওয়া হয়েছে। হাসপাতালটিতে দীর্ঘদিন ধরে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে নবজাতকদের টিকা প্রদান করা হচ্ছিল না বলে অভিযোগ ছিল। আজ জেলা প্রশাসন একটি বিশেষ অভিযানে আশীর্বাদ নার্সিং হোমের প্রসূতি কক্ষটি সিল করে দিয়ে তদন্ত শুরু করেছে। প্রসূতি বিভাগ সিল থেকে কোনো ক্রমে বাঁচলেও মেয়াদ উত্তীর্ণ ওষুধ মজুদ থাকায় আইএমএস নার্সিং হোমের রেফ্রিজারেটর সিল করা হয়েছে বলেও খবর রয়েছে।
শ্ৰীভূমি জিলাত I am S hospital আৰু আমাৰ আশীৰ্বাদ হস্পিটেলত এটা অভিযান চলিছে, যিটোৰ মৰ্মে মানে আমাৰ যিটো বাৰ্থ ড'জ দিব লগা হয় to a new born baby within twenty four hours, সেইখিনি জানুৱাৰী দুই হাজাৰ পঁচিছলৈকে এই দুটা হস্পিটেলৰ পৰা আমি জিৰ' পাৰ্চেণ্ট বাৰ্থ ড'জ আমি ইনফৰমেশ্যন পাইছিলোঁ থ্ৰু হেল্থ ডিপাৰ্টমেণ্ট। আমাৰ উইকলি ৰিভিউ মিটিং হৈছিলে যোৱা বুধবাৰে, তাতে আমাক হেল্থ ডিপাৰ্টমেণ্টে দেখুৱাইছিলে। সেই অনুযায়ী ডি চি ছাৰৰ অৰ্ডাৰ মতে তেওঁলোকক চিঠি দিয়া হৈছে আৰু তাতে মাদাৰ এণ্ড চাইল্ড ৱাৰ্ড যিটো আছে সেইখিনি চিলিং কৰাৰ কাৰণে অৰ্ডাৰ ওলাইছে, তাতে আমাৰ এক্সিকিউটিভ মেজিষ্ট্ৰেট গৈছে আৰু তেওঁলোকে তাতে এনকুৱাৰী কৰিছে অন the spot যদি বাৰ্থ ড'জটো দিয়া হৈছে নে নহৈছেগে। তাতে তেওঁলোকে গম পালে যে I am এছত বাৰ্থ ড'জটো ষ্টাৰ্ট কৰিছে, বাট প্ৰবেবলি তেওঁলোকে সেইখিনি ডেটা কেপচাৰ কৰা নাছিলে। বাট then সেইখিনি ৰিচেণ্টলি ষ্টাৰ্ট হৈছে, not I think after sixteenth or twentieth of January this year they have started giving the birth dose, but আমাৰ ওচৰত এনেকুৱা মানে ডেটাটো তেওঁলোকে অনলাইন দিয়া নাছিলে। চ' গতিকে সেইটো ষ্ট'ৰেজ য'ত ৰখা হয় ড্ৰাগছবোৰ, তাতে চোৱা হ'ল এবং তাতে কেইটামান এক্সপায়াৰ্ড হোৱা ড্ৰাগছো পালে, গতিকে সেইখিনি চিল হৈছে। বাট আশীৰ্বাদত কোনো ধৰণৰ বাৰ্থ ড'জ পোৱা হোৱা নাই বা তেওঁলোকে কোনো ধৰণৰ চিষ্টেম মেইনটেইন কৰা নাই, গতিকে সেই দুটা আশীৰ্বাদ হেল্থ মাদাৰ এণ্ড চাইল্ড ৱাৰ্ডটো চিল কৰা হৈছে।
এইবোৰ এইবোৰ মেণ্ডেটৰী আছিল নেকি ফ্ৰী অফ কষ্ট দিয়াটো?
এইটো য়েছ, এইটো ফ্ৰী অফ কষ্টে দিব লাগে আৰু এইটো মেণ্ডেটৰী হয়। এইটোৰ কাৰণে কনচেণ্টৰো প্ৰয়োজন নাই। বাচ্ছাটো জন্ম হোৱাৰ লগে লগে উইদিন টুৱেণ্টি ফ'ৰ আৱাৰ্ছ আমি যদি নিদিওঁ, তেতিয়াহ'লে সেই টাইমটো লেপছ হৈ গ'লে বাচ্ছাটোক সেইটো বাৰ্থ ড'জ দিব নোৱাৰি। বেলেগ কিছুমান ড'জ থাকে যিটো আপোনাৰ উইদিন ইলেভেন মান্থছ বা উইদিন নাইন মান্থছ দিব পাৰি, but this is not one of those dose.
মানে তেখেতে খেলি মেলিৰ কাৰণে কিছুমান শিশুৰ ভেকচিনৰ যে সময় দিয়াৰ কথা আছিল, সেইটো নাদিয়াৰ বাবে তেখেতে এইটো পোৱা নাই। কিমান দিন ধৰি এনেকুৱা চলি আছে?
চ' এইখিনি আমাৰ এপ্ৰিল টু জানুৱাৰী আমি যিটো ৰিভিউ কৰোঁ, তাৰমানে এপ্ৰিল দুহেজাৰ চৌবিছ to January two thousand twenty five আমাৰ এটা চাইকেল থাকে ৰিভিউ। চ' গতিকে সেই ৰিভিউ চাইকেলত দেখা গ'ল যে কেইবাটা প্ৰাইভেট ইনষ্টিটিউশ্যন, যেনেকৈ মই যিকেইটা নাম কৈছোঁ, ডিফল্টাৰ্ছ ওলাইছে। So this practice was going on for quite some time, but finally under the leadership of D C sir আজি আমি এটা ষ্টাৰ্ণ একশ্যন ল'ব পাৰিছোঁ।
কি হয়েছে? প্রশাসন কি জন্য এসেছিল আপনার এখানে?
প্রশাসন হয়েছিল আজকে দুই মাস আগে একটা ট্রেনিং দেওয়া হয়েছিল যে বাচ্চাদের ভ্যাকসিন মারার জন্য। তো ভ্যাকসিন তো আমরা ভিটামিন কে আরও এই সেই আছে, এটা মারছি, কিন্তু এইটা রেকর্ড মেনটেন হয়েছে, পোর্টাল সাবমিট করা হয় নাই আমরা কিছুটা। এই অসুবিধার জন্য কালকে আমরা মিটিং ডিসি স্যারে রাখছেন, এনে যাওয়ার মিটিং হয়েছে না, আমরা রে আমি জীবনজ্যোতি আর আইএমএস রে তিনটা সিটি দেওয়া হয়েছে যে সিল করার লাগিয়া। এই তো সিল হয়েছে, এই এই উদ্দেশ্যে আজকে আইসেন। আইয়া ডিসি স্যারে অর্ডার দিছেন যে খালি মাদার আর চাইল্ডর ওয়ার্ডটারে বন্ধ করার লাগিয়া, সিল করার লাগিয়া, মাদার এন্ড চাইল্ড ওয়ার্ড, এই ওটাও জিও সিটির সারমর্ম, আর এটাও ডিসি স্যারের অর্ডার। অ্যাকর্ডিং টু ডিসি স্যারের অর্ডার আজকে তো মেটার্নিটি আর জিও চাইল্ড টাইম জিও করছে, সিল করলা।
আইএমএস আইএমএস তো প্রশাসনে ভিজিট করে এসেছে, কোনো সিল করা হয়নি আইএমএস।
না না, একটা ইউনিট বন্ধ হয়েছে, তখন তারা হইতেছে, একটা ইউনিট বন্ধ হয়েছে, সিল করছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।